আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, শ্রোতা, দ্বীনি ভাই বোনেরা, যে যেখান থেকেই আমাদের জিএস কোরআন শিক্ষা একাডেমির ভিডিও দেখছেন বা দেখবেন, সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা আজকে জিএস কোরআন শিক্ষা একাডেমির সূচনা লগ্নেই পবিত্র কোরআনুল কারিমের সূরা আলাক, অর্থাৎ আল্লাহ তার প্রিয় রসুল হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি 40 বছর 6 মাস 15 দিনের সময় রমজান মাসের 26 তারিখ দিবাগত রাত্রে, অর্থাৎ 27 তারিখ নবীজি যখন গারে হেরা গুহার মধ্যে ছিলেন, সেখানেই আল্লাহর রাসূল নির্জনে এবাদতে ধ্যানে মগ্ন ছিলেন। রাত্রের প্রায় শেষ অংশে আল্লাহ তাআলার পক্ষ থেকে হযরত জিবরাইল আমিন আল্লাহ তাআলার প্রিয় হাবিবের কাছে প্রথম ওহী নিয়ে আসছিলেন সূরা আলাকের প্রথম পাঁচটি আয়াত। তো আমরা যেহেতু আজকে এই জিএস কোরআন শিক্ষা একাডেমির কার্যক্রম ইউটিউব অনলাইনের মাধ্যমে শুরু করা হচ্ছে, সেহেতু আমরা সূরা আলাক থেকেই আজকের তেলাওয়াতের মধ্য দিয়ে আমাদের কার্যক্রমের সূচনা সূচিত হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুক, আমিন। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اقرأ باسم ربك الذي خلق. خلق الإنسان من علق. اقرأ وربك الأكرم. الذي علم بالقلم. علم الإنسان ما لم يعلم. صدق الله العظيم وصدق رسوله النبي الحبيب الكريم.